খালাকাল ইনসান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ হচ্ছেন কি দয়ালু, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, আল্লাহ হচ্ছেন কি দয়ালু, আল্লাহ হচ্ছেন কি ক্ষমাশীল। আজকে আমাদের বাড়িতে আল্লাহর দয়া যদি না থাকতো, আজকে আমাদের বাড়িতে যদি আল্লাহর রহম না থাকতো, আজকে আমাদের বাড়িতে যদি আল্লাহর মায়া না থাকতো, মহাব্বত না থাকতো, তাহলে আজকে আমার বাড়িতে, আজকে কোনো ভাইয়ের বাড়িতে, আজকে কোনো দাদার বাড়িতে, আজকে কোনো চাচার বাড়িতে, আজকে অনেক মা বোন যারা বেপর্দা বেহায়া হয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করতেন না? খেতে দিতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম আছে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আছে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন। তো আল্লাহ এই জন্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে কি করেন? খাওয়ান। তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি করান? পড়ান। আজকে যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ আজকে আমাদেরকে পড়ায়, যে আল্লাহ আজকে আমাদের সব কিছুর মালিক, সে আল্লাহ।